Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 1 জানুয়ারি 2025, বারটা হচ্ছে বুধবার। তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাই। সারাটা বছর যেন তোমাদের সবার খুব ভালোভাবে কাটুক, এটাই আশা করছি। আমিও যেন খুব ভালোভাবে কাটাতে পারি, তার সাথে সাথে এটাও আমি আশা করছি। তো চলো, বছরের প্রথম দিন একদম সকাল থেকে ভ্লগটা শুরু করলাম। 2024-এ কী পেলাম কী হারালাম সেসব নিয়ে আমি কখনোই ভাবতে বসিনি, কারণ প্রত্যেকটা মানুষের জীবনেই প্রত্যেক বছরই কেউ কিছু পায় কিছু হারায়। এরকম কখনোই হয় না যে সব কিছুই হারিয়েছে কিংবা খারাপ হয়েছে, আবার এমনও হয় না যে সব কিছুই পুরোপুরি ভালো হয়েছে, মিলেমিশেই হয়। কাজেই অতীত ভেবে লাভ নেই, বর্তমানে ভালোভাবে বেঁচে ভবিষ্যতে এগিয়ে চলতে হবে, এটাই আমি বিশ্বাস করি। তো চলো, সকালবেলা তো চা খেলাম, চা খেতে খেতে বসে দুজনে মিলে একটু টুকটাক আলোচনা হলো, কিন্তু ওই আলোচনা বেকার হলো, ওইসব নিয়ে আর ভাবিনি। কারণ ইন্দ্র বলছিল আজকে একটু ভালো লাগছে না, চলো বেরিয়ে আসি। আমি বলছি না না, প্রশ্নই নেই, আজকের দিনে বাড়িতেই থাকবো, রান্নাবান্না করবো, খাওয়া দাওয়া করবো। গতকাল যে আমাদের খাবারগুলো এনেছিলাম না, ইডলি আর দই বড়া তো ছিল, সেগুলোই সকালবেলা ব্রেকফাস্ট করে শেষ পর্যন্ত ইন্দ্রর কথাতেই হলো। এখন কটা বাজে জানো? এখন বাজে দুপুর 2:30। এই এখন আমরা রেডি হয়ে বেরোলাম। সকাল থেকে টানাপোড়েনের মধ্যেই চলছিল, হ্যাঁ না হ্যাঁ না, যাবো না, হ্যাঁ হ্যাঁ যাবো, মানে এরকম এইভাবেই চলছিল। কারণ বছরের অকেশনগুলোতে, ও হ্যাঁ, তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো, এই যে বললে অকেশনের দিন তোমরা বেরো না। 31 ডিসেম্বরে আমরা কোথাও বেরোই না বলতে এরকম মেলায় গেছিলাম, মেলায় তো যাওয়াই যায়, মেলাটা তো আর অকেশন পারপাস হয় না। 31 ডিসেম্বরে আমি প্রত্যেক বছরই আমি ভাবি সন্ধ্যাবেলাটা একটু বেরোবো, দিনের বেলা কোথাও যাই না, সন্ধ্যাবেলা বেরিয়ে একটু বাইরে থেকে খাবার দাবার নিয়ে আসবো, একটু এদিক ওদিক ঘুরবো, এটা আমি প্রত্যেক বছরই চাই, মানে ভালো লাগে আর কি। তো এইটাতে আর ভিড়ভাট্টার কী আছে? আমি বলি কীরকম, যেমন কোনো মন্দিরে কিংবা কোনো ধর্মস্থানে কিংবা কোনো রেস্টুরেন্টে, এইসব জায়গাতে যেখানেই যাবে, যেমন চিড়িয়াখানা, ইকো পার্ক, নিকো পার্ক, এইসব জায়গায় প্রচণ্ড ভিড় হয়, মানে ঠিক ভালো লাগে না, তো তাই জন্য যেতে চাই না। কিন্তু ওই যে ইন্দ্র বলছে ভালো লাগছে না, আমি বলছি কি যেখানেই যাবে আজকে সেখানেই মারাত্মক ভিড় হবে, কোথাও গিয়ে শান্তি পাবে না। বলছে ঠিক আছে, কোথাও যেতে না পারি রাস্তা রাস্তায় ঘুরেই বাড়ি আসবো। তো আর কি, তো এই জন্য এখনই বেরোলাম।
2:25 আমরা এখনই বেরোলাম। আমাদের কোনো রকম প্ল্যান ছিল না যে বেরোবো, পুরো কথা ঠিকঠাক যে রান্না বান্না করবো, রাতেও এই রান্নাটা করবো, মেনু ডিসাইড হয়ে গেছে। দুপুরবেলা কোনো রকম করবো, রাত্রে একটা ভালো রান্না করবো, মেনু ডিসাইডও হয়ে গেছে। হঠাৎ করে এ বলছে কি দূর আজকে বেশ ওই মনটা করে উড়ু উড়ু, বুকটা করে দুরু দুরু, ওরকম একটা ব্যাপার হচ্ছে। আমি তাহলে চলো এবার দেখো, ঘুরতে আমিও ভালোবাসি, তার মধ্যে এরকম অকেশনের দিনে মানে আরও বাড়িতে মন টেকে না।
এরকম অকেশনের দিনে আরও বাড়িতে মন টেকে না, কিন্তু অকেশনের দিন কোথাও যেতে চায় না কেন, যেখানেই যাবো সেখানেই ভিড় ভাট্টা, লাইন, প্রচণ্ড ভিড় হয়, তাই জন্য যাই না। কিন্তু ও বললো কি এমন কোনো জায়গায় যাবো না, এই একটু এদিক থেকে ওদিক থেকে ঘুরে ঘাড়ে চলে আসবো। হ্যাঁ ঠিক আছে চলো তাহলে যাই, বাড়িতে থাকার থেকে একটু বেরিয়ে আসি। তাই তো আমরা স্নান টান করে রেডি হয়ে বেরিয়েছি। এদিকে তাতান কালকের নতুন জ্যাকেটটাই পরেছে।
বাবা, পেট্রোল পাম্পের অবস্থা কি
ইমা এরকম কেন? আদৌ চালু আছে নাকি? না, নাকি এটা চালু হয়নি। যা যেতে বলছে, যেতে বলছে। এরকম কেন?
এই রাস্তায় তো নাই।
ওই তো ঠিক হয়নি, কাজ চলছে এটা।
হবে?
এরকম কেন?
ইন্দ্র অনেকদিন ধরেই আমাকে প্রায়ই বলে চলো নৈহাটি বড়মার মন্দিরে যাই, কিন্তু আমি যা ভিডিওতে দেখি প্রচুর ভিড় হয়, তার মধ্যে এখন পৌষ মাস চলছে। বলছে ঠিক আছে চলো না, সেরকম হলে মন্দিরটা বাইরে থেকে দেখেই ঘুরে আসি, ঘুরতে যখন বেরিয়েছি ঘুরেই আসি।
আর আমার লাইন দেখো বাবারে, আজকে কি বার? বুধবার, কোনো কিছু নেই তাও লাইন, প্রচুর লাইন। বা পার্কিং কোথায় দেখতে পাচ্ছ অবস্থা, একদম ঘাটের সামনে। দেখে চলো। হ্যাঁ এই তো পার্কিং, এই তো।
বাবা কি অবস্থা,
কোথায় পার্কিং? আমি ভেবেছি ইয়ার্কি মারছি বলছি গঙ্গার ধারে।
এখানটাই তো ঢোকানো যাবে।
হ্যাঁ কিন্তু গাড়িগুলো রাখা তো যাবে, ঢুকবে কি করে? ও ওই যে এখানে জায়গা আছে, এই জায়গাটা জায়গা আছে, ঘুরিয়ে রাখো। এই তো এই জায়গাটা ফাঁকা আছে।
আমরা জানতাম আজকে যে কোনো মন্দিরেই যায় না কেন, যেখানেই যায় না কেন আজকে চান্স পাবো না, প্রচুর ভিড় হবে। কারণ পয়লা বৈশাখের দিন আমাদের দক্ষিণেশ্বরে গিয়ে ভালো শিক্ষা হয়েছে। তো তাই ওই যে ইন্দ্র বলল চলো সেরকম হলে একটু আমরা ঘুরতে বেরিয়েছি, একটু ঘুরেই আসি। মায়ের দর্শন না পেলাম, বাইরে থেকে মন্দিরটা দেখেই চলে আসবো। আর সত্যি কথা বলতে গেলে কি আজকে এসেছি খুব ভালো হয়েছে। আজকে পুজো দেওয়ার উদ্দেশ্যে যদিও আসিনি, একটু দেখে গেলাম, কারণ অনেক জায়গায় শুনেছি, অনেকের মুখে শুনেছি এই জায়গাটার নাম, কিন্তু আমাদের না কোনোদিন আসা হয়নি। বহুবার প্ল্যান হয়েছে, কিন্তু আমি ভেবেছি কি যে কিভাবে যাব না যাব, কীরকম জায়গা আছে, কীরকম স্পেস আছে, গাড়ি টাড়ি রাখা যাবে নাকি, মানে এইসব ভেবে ভেবেই না আসিনি। দেখো দক্ষিণেশ্বর বললো, ওদিকে আমাদের আরও কিছু মন্দির আছে, এগুলো সম্পর্কে আমাদের আইডিয়া আছে যে হ্যাঁ ওখানে পার্কিং আছে, ওখানে ওই আছে সেই আছে, কিন্তু এখানে তো কোনোদিন আসিনি। তো এসছি খুব ভালো হয়েছে। আর সবথেকে বড় কথা, এসে না বিশাল বড় একটা বিপদে পড়ে গেছিলাম, মানে মহাবিপদ যাকে বলে। দেখছি এদিকে প্রচুর ভিড়, প্রচুর লাইন, কিন্তু গাড়ি নিয়ে এগোচ্ছি তো এগোচ্ছি, কোথাও মানে কোথায় পার্কিং আছে কেউই কিছু বলতে পারছে না। পুলিশদের জিজ্ঞাসা করলাম, ওরা বললো সামনে এগিয়ে যান, দেখছি তো সামনে থেকে সব গাড়ি আসছে, মানে ওরাও শিওরভাবে বলতে পারলো না। অথচ যত সামনে যাচ্ছি দেখছি যে গঙ্গার ঘাট। আমি বলছি গঙ্গার ঘাট, ওখানে গাড়ি কোথায়? কয়েকজন আবার বলছে একদম সোজা নেমে যান গঙ্গার ঘাটে। আমি বললাম, গঙ্গার ঘাটে? তাহলে হয়তো কি মজা করে বলছে আমাদেরকে গঙ্গার ঘাটে নেমে যান। এবার যদি গাড়ি ঘোরাতে না পারি, একদম যদি গঙ্গার ঘাটটা সামনে পড়ে, মানে এসব নিয়ে প্রচণ্ড টেনশনে পড়ে গেছিলাম। কিছু দূর এগোনোর পর দেখছি হ্যাঁ বেশ কিছু গাড়ি দাঁড়ানো আছে একদম ঘাটের সামনে, মানে গঙ্গার জল এগিয়ে আসছে আর গাড়ি দাঁড়ানো, এরকম একটা ব্যবস্থা। তো এটা জানা রইলো। এর নেক্সট বার যখন প্ল্যান করে আসবো তখন আর এইসব প্রবলেমগুলোতে মানে ফেস করতে হবে না আমাদেরকে। জেনে গেলাম যে হ্যাঁ এখানে পার্কিং আছে। তো বাইরে থেকে মন্দিরটা দর্শন করেই চলে এলাম, কারণ প্রচুর লাইন, মানে কেউ কেউ বলছে ভোর 4টের সময় এসছে আর বিকেল 4টে পর্যন্ত ওখানে রয়েছে, মানে ভাবতে পারছো। আর জিজ্ঞাসা করলাম আশেপাশে দোকানদারদের, বললো হ্যাঁ প্রায় সবসময় এরকম ভিড় হয়, কিন্তু যেহেতু পৌষ মাস চলছে তার জন্য ভিড়টা এখন বেশি আরও। তার মধ্যে আজকে আবার 1 জানুয়ারি, এই জন্য আরও বেশি ভিড়, মানে সব মিলিয়ে একদম বিশাল ব্যাপার। তো তাই আমরা তো দুপুরবেলা কিছু খেয়ে বেরোইনি, সকালবেলা ওই যা ব্রেকফাস্ট করেছি তাই। তো ভাবলাম মন্দিরের কাছে যখন এসছি এখানকার কচুরিই খেয়ে যাব। তো বেশ কিছু দোকান ঘুরলাম, কিন্তু কোনো দোকানে বলছে দেরি হবে, কোনো দোকানে প্রচুর ভিড় ঢুকতেই পারছি না, কোনো দোকানে বলছে হবে না শেষ হয়ে গেছে। তো মন্দিরটা পেরিয়ে এসে একটু গলি দিয়ে ঢুকে দেখলাম এই দোকানটা মোটামুটি একটু ফাঁকা আছে, চান্স পেলাম। তো এখান থেকেই আমরা তিনজনে কচুরি খেয়ে নিলাম, নিরামিষ কচুরি খেয়ে নিয়ে ঠিক অপোজিটের দোকানেই দেখলাম চা মানে সবে বানাচ্ছে আর কি। ইন্দ্র আবার ফ্লাস্কের চা পছন্দ করে না, তো ওখান থেকে একটু চা খেলাম। খেয়ে এবার ফিরছি, আর এই যে এখানে দেখছিলাম সব দণ্ডি কাটছে আর কি, আর প্রচুর লাইন, মানে লাইনের কোনো শেষ দেখতে পাইনি আমি, লাইনের শেষ না দেখেই এখন আবার ফিরছি। তো গঙ্গার ঘাটের সামনে যেহেতু পার্ক করা আছে আমাদের গাড়ি, তো একটু ওইখানে দাঁড়িয়েছি, ফটো ফটো তোলা হয়েছে। দাঁড়িয়ে গঙ্গার ঘাট তো বুঝতেই পারছো বেশ ভালো লাগে, একটা শান্তির জায়গা, গঙ্গা মানেই হচ্ছে একটা শান্তি। আর পুরো জোয়ার হয়তো চলছিল, পুরো জল টুপুটুপু ছিল, আর সূর্যটা তো অস্ত যাবে যাবে ভাব, তো এই জলের সামনে দাঁড়িয়ে সূর্যটা দেখতে এত ভালো লাগছিল কি বলবো। তাতান আবার দুখানা ফটোও তুললো। এই দেখো গঙ্গার জলের ওপর সূর্যটা কি ভীষণ যে ভালো লাগছে কি বলবো। তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে এখন প্রায় বেজে গেছে 4:30 5টার মতো বেজে গেছে। তো বললাম না চলো এখানকার কাজ হয়ে গেছে, মন্দিরের ব্যাপারটা মানে পরিবেশটা আশেপাশের পরিবেশটা দেখে গেলাম। এরপর যখন নেক্সট টাইম প্ল্যান করে আসবো তখন আমাদের এইসব আর অসুবিধা হবে না। তো চলো হয়ে গেছে, এবার বেরোচ্ছি। আবার সেই এই জায়গা দিয়ে বেরোচ্ছি, আর ভাবছিলাম যে এখান দিয়ে যখন ঢুকছি এই জায়গাটা ঢাল, হ্যাঁ ঢাল নেমেই গঙ্গার ঘাট। তো ভাবছিলাম এখান থেকে নেমে যাচ্ছি, অথচ গাড়ি যে ব্যাক করবে সেই পজিশনও নেই, প্রচণ্ড ভিড় তো, পেছনেও আবার গাড়ি ঠাড়ি সব লাইন হয়ে গেছে। তো এই প্রচণ্ড ভয় পাচ্ছিলাম আর কি, যে গাড়ি ঘোরাবো কী করে, এই করাবো কী করে, সামনে তো গঙ্গার ঘাট, কোথায় যাচ্ছি কি না যাচ্ছি কিছুই বুঝতে পারছিলাম না। তারপর দেখলাম না যাক ঠিক আছে। তো এখান দিয়ে উঠছিলাম আর আমরা সেই আলোচনাই করছিলাম যে নামার সময় কী টেনশনে পড়ে গেছিলাম।
তো ফেরার পথে আবার এরকম একটা শোভাযাত্রা দেখলাম, আমি বুঝতে পারলাম না এটা কিসের শোভাযাত্রা। দেখলাম লজেন্স দিল মানে খেতে আর কি, মানে সবার হাতে লজেন্স দিচ্ছে, এটাই কি প্রসাদ হিসাবে নাকি বুঝলাম না। বিশাল বড় শোভাযাত্রা। তো ওই দিকটা যদি আমরা থাকতাম তাহলে হয়তো জ্যামে পড়ে যেতাম, কিন্তু আমরা যেহেতু উল্টো দিকে রয়েছি, মানে ব্যাকে যাচ্ছি, তার জন্য জ্যামে পড়িনি। এ দেখো বিশাল বড় শোভাযাত্রা, তারপর এরকম নানান কালারের পতাকা নিয়ে যাচ্ছে। তো বুঝলাম না, আমি কোথাও লেখা টেখা পড়ার চেষ্টা করলাম, সেটাও বুঝলাম না। তো সামনে এগোচ্ছি এগোচ্ছি, ভাবছিলাম কি কী জানি বাবা সামনে কত দূর লাইন, আবার নাকি জ্যামে পড়ে যাব নাকি। তো দেখলাম না, আমরা এদিকটা সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে, এদিকটা জ্যামে আছে, যেহেতু এদিকে শোভাযাত্রাটা যাচ্ছে। তো এই দেখো প্রচুর লাইন, প্রচুর। এমনকি মানে ভেবেছিলাম হয়তো এখানে পুরুষরাই আছে, তারপর দেখলাম না, এখানে পেছনে আবার মহিলাদের আলাদা করে লাইন রয়েছে প্রচুর। তো যাক চলো, না বুঝেই ওখান থেকে বেরিয়ে পড়লাম। বছরের প্রথম দিন আমরা সব মন্দিরে মন্দিরেই ঘুরে বেড়াচ্ছি, কোথায় আর যাব। এখন বেজে গেছে প্রায় 5:30টার কাছাকাছি। আমরা চলে এসেছি ব্যারাকপুর গান্ধীঘাটের কাছে অন্নপূর্ণা মন্দিরে। এই মন্দিরটাও ভীষণ ভালো লাগে, খুব নিরিবিলি। কিন্তু আজকে যেহেতু বললাম 1 জানুয়ারি, তাও মোটামুটি ভিড় আছে, কিন্তু সেরকম নয়, মোটামুটি সুন্দরভাবে মায়ের দর্শন করতে পেরেছি। তবে হ্যাঁ, পুজো দেওয়ার উদ্দেশ্যে যেহেতু আসেনি, খাওয়া দাওয়াও হয়ে গেছিলো, তার জন্য পুজোটা দেইনি, কিন্তু আমরা সুন্দরভাবে মায়ের দর্শন করেছি বাইরে থেকে। তো এখন বেশ কিছুক্ষণ এখানেই আমাদের সময় কাটানোর ইচ্ছা আছে, কারণ আর এখন সন্ধে প্রায় হয়ে এসছে, এখন আর কোথাও গিয়ে লাভ নেই, সবই যেখানে যাব সেখানেই দেখবো সব বন্ধ হয়ে গেছে। আর এখানে আমি আরও কয়েকবার এসেছি, ইন্দ্রর সাথেই এসেছি। তো সন্ধেবেলা না খুব সুন্দরভাবে সন্ধ্যা আরতি হয়, দেখলে মানে মন প্রাণ জুড়িয়ে যায়। তো সন্ধ্যা আরতির জন্যই এখানে অপেক্ষা করব। ওই 6:30 নাগাদ সন্ধ্যা আরতি হয় আর কি। তো এখন তো 5:30 বেজেই গেছে, আর 1 ঘন্টার মতো বাকি আছে। তো ভাবলাম এখান থেকে সন্ধ্যা আরতি দেখেই তবে ফিরবো। আর পেছনেই মন্দিরের, এটা তো সামনের গেট, পেছন থেকেই গেট আছে, ওই গেট থেকে গিয়ে আবার পেছনে গঙ্গার ঘাটও আছে, ওখানে বসে বেশ ভালো সময়ও কাটানো যায়। মানে ঘন্টা পর ঘন্টা ওখানে বসে থাকলে মানে মনে হবে না যে বোর হচ্ছি, বেশ ভালো লাগে। তার মধ্যে আজকে আবার একটু লোকজনও রয়েছে, তবে লোকজন রয়েছে বলতে খুব যে বেশি মানে জায়গা পাচ্ছি না ওরকম না, মোটামুটি ছিল, তো ঠিক আছে। তো এদিকে আবার তাতানের বাবাই আবার আইসক্রিম কিনছে, আমাকেও সাহায্য দিল, আমি খাইনি কারণ আমার না বেশ কাশি হচ্ছে, কদিন ধরে দেখছি বেশ শুকনো কাশি হচ্ছে, মানে মাঝে মাঝে গলাটা খুসখুস করে প্রচণ্ড কাশি হচ্ছে, তাই জন্য আইসক্রিম খাওয়ার সাহসটা আর পেলাম না। ওরা দুজনে আইসক্রিম খাচ্ছে, আইসক্রিম খেয়ে আমরা মন্দিরের পেছনের গেট দিয়ে বেরিয়ে এসেছি, এই যে ঘাটে, গঙ্গার ঘাটে। তো আজ অন্য সময় এতটাও ভিড় থাকে না, আজকের জন্য একটু ভিড় আছে। তো এখানে বেশ ভালো লাগলো, এখানে বেশ কিছুক্ষণ বসবো, বসে সময় কাটাবো।
আর এই দেখো সন্ধ্যাবেলা গঙ্গাঘাটের কাছে কী যে ভালো লাগে, ওই পারে সব লাইট জ্বলে তো ভীষণ ভালো লাগে। এখানে বসে বসেই বললাম না সময় কেটে যায়, তার মধ্যে লোকজন রয়েছে তো আরও বেশি ভালো লাগছে। আর যদি কিছু মুখে চলতে থাকে তাহলে তো আরও ভালো। তো এখানে ঘটি গরম টরম মানে সবসময়ই অ্যাভেলেবেল, যতবারই এসছি এখানে তো এখানে ঘটি গরমটা বেশ পাওয়া যায়, তো ভালো লাগে। তো এখানে তিনজনে মিলে আমরা ঘটি গরম নিয়ে নিয়েছি, এটা খেতে খেতে এখানে বেশ কিছুক্ষণ সময় কাটাবো। ওই সন্ধ্যা আরতি যখন শুরু হবে ঠিক তার আগে দিকে যাব। তো এখানে এসে একটা উপরি পাওনা হলো, সেখানে গতকালই মনে হয় নাকি পরশু দিন, জানি না মনে নেই, অমাবস্যা ছিল, কালী পুজো হয়েছিল, তো তারই বিসর্জন হলো, ওটা বেশ দেখতে ভালো লাগলো। তো সন্ধ্যা আরতি দেখে সমস্ত কিছু দেখে এখন প্রায় বেজে গেছে 7:30টার মতো। আমরা ওখান থেকে ওই মন্দির থেকে বেরিয়ে এলাম। আর আমাদের প্ল্যানই ছিল সন্ধ্যা আরতি দেখে বেরিয়ে আস্তে আস্তে 7:30টার মতো বেজে যাবে, তারপরে আমরা যাব দাদা বৌদির বিরিয়ানিতে। কিন্তু সাহস পাচ্ছিলাম না, ওরে বাবারে, দাদা বৌদির বিরিয়ানিতে এমনিই যা লাইন থাকে তার মধ্যে আজকে তো মানে মারাত্মক হবে। কিন্তু কি বলতো, এখন যেহেতু দাদা বৌদির বিল্ডিংটা অনেক বড় করে দিয়েছে না, মানে একতলা দোতলা তিনতলা, তার জন্য লাইন থাকলেও সেই লাইনটা বেশিক্ষণ থাকে না, খুব সুন্দরভাবে লাইনটা তাড়াতাড়ি এগিয়ে যায়। তো এই তো চলে এসেছি, এখন গাড়ি পার্ক করব।
না, ওরাই ফাঁকা করে দেয়। ওই যে এই যে বাবা কিভাবে যাচ্ছে দেখছো, ভয় লাগে তো গো বাবা, প্রচন্ড ঢাল, স্কুটিগুলো বাইকগুলো যেভাবে যাচ্ছে না, এটা করতে পারতো তাহলে গাড়িগুলো টায়ারগুলো আটকাতো, মারাত্মক ঢাল।
তো সত্যি গাড়ি পার্কিংয়ের জায়গাটা এতটা ঢাল না, মানে কি বলবো, নামার সময় তো তবু যেমন তেমন, গাড়িগুলো যখন উঠছে না দেখেই মারাত্মক ভয় লাগছে। তো একটু টেনশন ছিল যে ইন্দ্রবাবুর ওখান থেকে উঠতে পারবে নাকি, কেননা কোনো দিন তো এখানে আসেনি। কিন্তু আমিই টেনশন করছি, যে চালাবে তার কোনো টেনশন নেই। আসলে ও হয়তো ভাবছে হ্যাঁ পারবো, কেননা নেমেছে তো।
তো এখানে লাইনে দাঁড়িয়েছি, লাইনটা দুভাগে ভাগ হয়েছে, মাঝখানে আবার গাড়িগুলো ঢুকছে বেরোচ্ছে ওই পার্কিংয়ের জন্য, সেই জায়গাটা একটু ফাঁকা রেখে এপাশে লাইন ওপাশে লাইন। তো লাইন তো প্রচুর ছিল, কিন্তু ওই যে বললাম না আমাদের আধা ঘন্টাও লাইনে দাঁড়াতে হয়নি। তার মধ্যে থেকেই দেখো আমরা সুন্দর একদম দোরগোড়ায় চলে এসেছি, অলরেডি ঢুকেও পড়েছি। তো ভেবেছিলাম আমাদের ঢুকিয়ে দিলে হয়তো এখানেই বসার জায়গাটা দেবে, কিন্তু না, এখান থেকে গিয়ে এই দরজা দিয়ে বেরিয়ে ওখানে আবার দোতলায় উঠতে হয়েছে, ওখানেও লাইন রয়েছে। কিন্তু কোনো লাইনে ওই যে বললাম না যে খুব দাঁড়িয়ে আছি ঘন্টা পর ঘন্টা, বোর হয়ে যাচ্ছি, পা ব্যথা হয়ে যাচ্ছে, ওরকম একটুও হয়নি। খুব সুন্দর তাড়াতাড়ি করে লাইনটা এগিয়ে গেছে। যখন রাস্তাতে লাইন দিয়েছিলাম তখনও তাই, এখনও তাই। তো আগে কি হতো, দাদা বৌদির একতলাই ছিল, তাই জন্য লাইন অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতো আর কি, লাইন এগোতো না, কারণ একতলার টেবিল ফাঁকা হবে তারপরে। কিন্তু এখন তিনতলা হয়ে যাওয়াতে এই একটা সুবিধা হয়েছে। তো চলো ফাইনালি মোটামুটি আধা ঘন্টাও না লাইনে দাঁড়িয়েছিলাম, প্রচুর লাইন ছিল, কিন্তু ওই যে লাইন বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, ঢুকে পড়েছি। এটা হচ্ছে দোতলার, তিনতলাতেও রয়েছে। এটা দোতলাতে আমরা চলে এলাম, সিট পেয়ে গেছি, তিনজনের সিট। তো ওরা না এইভাবেই ঢোকাচ্ছে যে দুজন কে আছে, মানে যেই টেবিলটা ফাঁকা হচ্ছে সেই মানুষজন ঢুকিয়ে দিচ্ছে। তো আমাদের তিনজনের আছে, তিনজনেরটা ঢুকিয়ে দিল। এখানে বসে পড়েছি, অলরেডি কিন্তু আমাদের খাবার অর্ডার করা হয়ে গেছে। তো স্টার্টারে নিয়েছি তাতান তো ভেজ বুঝতেই পারছো, তো ওর জন্য চিলি বেবিকর্ন নিয়েছি, কিন্তু পরিমাণটা অনেকটা, ও বলছে আমি এতটা খেতে পারবো না। বললাম ঠিক আছে খা, সবাই মিলেই খাবো। আর আমাদের জন্য নিয়েছি একটাই ফিশ ফ্রাই নিয়েছি, কারণ দেখলাম বেবি চিলি কর্নটা অনেকটা পরিমাণ, তো দুটো ফিশ ফ্রাই নিলে আর পরের আসল খাবারটাই খেতে পারবো না। তো একটাই ফিশ ফ্রাই নিয়ে দুজনে মিলে আমি আর ইন্দ্র ভাগ করে খেয়েছি। আর এখান থেকে অল্প স্বল্প করে একটু বেবিকর্নটাও খেয়েছি। বেবিকর্নটাও খুব ক্রিস্পি ছিল, ভীষণ টেস্টি ছিল, কিন্তু পুরোটা খেতে পারিনি। এটা যদি পুরোটা খেতাম আমরা আর বিরিয়ানিই খেতে পারতাম না। তো তাই জন্য কিছুটা রেখে দিয়েছি, ভেবেছি না পার্সেল করে নিয়ে যাব, বেশ ভালো টেস্টি খেতে, পরে গরম করে বাড়িতে খাওয়া যাবে। পুরোটা কেউই আমরা খাইনি। ইন্দ্রও বলছিল তাতান পুরোটা খাস না, এরপরে বিরিয়ানি খেতে পারবি না। আর তাতান কিন্তু আলু বিরিয়ানি নিয়েছে, আর আমাদের জন্য একটাই মাটন বিরিয়ানি অর্ডার করেছি, মানে দুখানা বিরিয়ানি অর্ডার করেছি, কারণ তিনটে বিরিয়ানি নিয়ে তিনজন আমরা খেতে পারতাম না, পরিমাণ অনেকটা থাকে তো, বাড়িতে তো প্রায়ই অর্ডার করি, তো সেখানে ধারণাটা আছে খেতে পারবো না, তাই জন্য বিরিয়ানি দুটো অর্ডার করেছি। তার মধ্যে স্টার্টারে আবার ওগুলো খেয়েছি, অতটাও খেতে পারবো না। তো একটাই মাটন বিরিয়ানি নিয়েছি আর একটা আলু বিরিয়ানি নিয়েছি, আর এক্সট্রা আলু নিয়েছি। তো আমি মাটন বিরিয়ানি, মাটন আমার খুব একটা পছন্দ না, মানে ভালো লাগে না, বিরিয়ানিটাই ভালো লাগে। তো আমি আর তাতান এই আলু বিরিয়ানি থেকেই ভাগ করে নিয়েছি, আলু যেহেতু এক্সট্রা ছিল। কিন্তু ইন্দ্র আবার মাটনের পিসটা অনেকটা বড় ছিল, ও পুরোটা খেতে পারেনি, কিছুটা আবার আমাকে দিয়ে দিয়েছে, আমি খেয়ে নিয়েছি। তো এই ভাগযোগ করে খেয়েছি, কিন্তু বিরিয়ানিও পুরোটা খেতে পারিনি, দুটো নিয়েছি তাও আমরা খেতে পারিনি। বিরিয়ানিও অনেকটা ছিল, তো সেটাও আবার আমরা পার্সেল করে নিয়ে নিয়েছি, কন্টেনারে নিয়ে নিয়েছি। তো এই তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন প্রায় বেজে গেছে ওই 9টার মতো, 9টার মধ্যে আমাদের ডিনার কমপ্লিট। আমাদের যে প্ল্যানটা ছিল সেই প্ল্যানটা কিন্তু আমরা সাকসেসফুল, মানে সারাদিন ঘুরে টুরে আসার সময় দাদা বৌদিতে বসে খেয়ে আসবো। কিছুক্ষণের জন্য তো ইন্দ্র তাতান দুজনেই বলছিল না নিয়ে যাব বাড়িতে গিয়ে খাবো। আমি বলছি না, আজকের দিনে যখন আমাকে বার করেছো, আমি আজকে বেরোবো না বলেছিলাম, বার যখন করেছো আমি ওখানে বসেই খেয়ে আসবো।
তো এই তো চলো, আমার মনস্কামনা পূর্ণ হলো বছরের প্রথম দিন। বেরোনোর সময়ও দেখছিলাম প্রচুর লাইন। তো চলো, বছরের প্রথম দিনটা তো আমরা খুব ভালোভাবে কাটালাম, তোমরা কেমন কাটালে আমাকে অবশ্যই জানিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালোভাবে থাকবে। Love you all, good night and tata.